প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্রনেতা বা সাবেক সমন্বয়ক রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন দর্শক এরকম একটি গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি জনের স্ট্যাটাসে সয়লাভ হয়ে গেছে পাশাপাশি এটুকু আপনাদেরকে জানাই কোনো কোনো গণমাধ্যমের বিশ্লে বিশ্লেষণাত্মক লেখায় এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন অনেকে আবার বলছেন এটি নাটকও হতে পারে গুঞ্জন আকারে এটি ছড়িয়ে দিয়ে পাবলিক পাস বোঝার চেষ্টা করা হতে পারে অথবা ডক্টর মোহাম্মদ ইউনুসের আশপাশে যারা রয়েছেন তারা যাতে তাকে আরও শক্ত করে আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে রাখার চেষ্টা করেন এটা সত্য যে তার এই পদত্যাগের বিষয়ে গত নয় মাসে নানান সময় গুঞ্জন ছড়িয়েছে তবে তখনকার গুঞ্জন আর এবারের গুঞ্জনের মধ্যে নিশ্চয়ই বিস্তর পার্থক্য রয়েছে ফারাক রয়েছে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে ক্রমশ দূরত্ব বাড়ছে সেটা তো আমরা জানি বিশেষ করে ওয়াকরুজ্জামান এবং ডক্টর ইউনুসের মধ্যে যে বিরোধ বা যে দূরত্ব গত সেপ্টেম্বর থেকে সেটি ধীরে ধীরে নানান ইস্যুতে প্রকাট হয়েছে তার প্রমাণ তো আমরা পেলাম গত একুশে মে বুধবার এবং এও তো আমরা জানি যে বিশেষ করে করিডোর ইস্যুতে সেনাপ্রধানকে নিজেদের সিদ্ধান্তে নিয়ে আসার জন্য বা বোঝাতে অনেক ধরনের চেষ্টা করা হয়েছে কিন্তু সেনাপ্রধান সেটিতে রাজি হননি এর সাথে আরও যে বিষয়টি এসেছে বৃহস্পতিবার বিএনপি যে সংবাদ সম্মেলন সেখানেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যে কোনো সময় এই অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিতে পারে সংবাদ সম্মেলনে তারা যে কথাটি বলেছে তা হচ্ছে এরকম যে বিএনপির আগের প্রস্তাব ও পরামর্শের মতো এবারও সব কিছু উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক সেক্ষেত্রে অনিবার্যভাবে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে হবে তার মনে তো আমরা বুঝতে পারছি যে আগেকার গুঞ্জন বা এবারের গুঞ্জনের মধ্যে কতটা পার্থক্য আর ডক্টর মোহাম্মদ ইউনুস তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে এটি তিনি উপলব্ধ করতে পারছেন কি না সেটি বড় বিষয় এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি এই গুঞ্জনের পিছনের সত্যতা কতটুকু থাকতে পারে সরকারের যিনি তথ্য উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে যিনি মাস্টারমাইন্ড গত অভ্যুত্থান বা আন্দোলনের সেই মাহফুজ আলম একটি বিশেষ ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন ভুল প্রার্থনা করেছেন নাকি তিনি তার সৈন্য সামন্তের কাছে বা তার সহযোদ্ধাদের কাছে এই ক্ষমা চেয়েছেন বা ভুল প্রার্থনা করেছেন আমরা জানি না তার এই স্ট্যাটাসটি আবার হাসনাত আবদুল্লাহ শেয়ার করেছেন তার মানে বোঝা যাচ্ছে আমার এর আগের একটি কন্টেন্টে আমি বলছিলাম যে বিপর্যয়ের মুখে এনসিপি সেখানে নিশ্চয়ই ব্যাখ্যা করেছি তো একটা গুমট পরিস্থিতি সৃষ্টি হয়েছে চারিদিকে সেটাও আমি জানিয়েছি মাহফুজ আলম তার স্ট্যাটাসে যেটি বলছেন তার স্ট্যাটাসের শিরোনাম হচ্ছে ব্যক্তির আদর্শ সম্মান ও আবেগের চেয়ে দেশ বড় আবেগের চেয়ে দেশ বড় কোন আবেগের কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুসি আবেগের কথা বলছেন নাকি তারা যে ভুল ক্রান্তি করছেন পদে পদে বিপ্লবী কথিত বিপ্লবী চেতনার বশবর্তী হয়ে নানান ধরনের হটকারে কথাবার্তা বলছেন কর্মকাণ্ড ঘটাচ্ছেন সেগুলোকে আবেগী কথাবার্তা বলছেন জানি না তবে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই স্ট্যাটাসটি আমি ছোট করে একটু পড়ে শুনে আপনাদেরকে মাহবুজ আলম লিখছেন যে দেশপ্রেমিক শক্তির মধ্যে শক্তির ঐক্য অনিবার্য আগেকার যে কোনো বক্তব্য ও শব্দ চয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সরকারে আর একদিনেও থাকলে একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে দেশপ্রেমিক জনগণ যারা জুলাই জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের এই পরীক্ষা উত্তরে যেতেই হবে এও শোনা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্র নেতাদের উপরে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ তিনি যখন বলেছেন যে আমি আর থাকবো না তাদের উপরে রুষ্ট হয়ে বা ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন সেই জায়গা থেকে মাহফুজ আলমের এই স্ট্যাটাস কিনা আমরা ঠিক বলতে পারছি না তবে অনেক কিছু মিলে যায় সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে এবং সেনাবাহিনী যে সব কিছুতে ধৈর্য ধরছে এটা তো সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিরক্তিরও সৃষ্টি করেছে বিরক্তি না হোক হতাশার সৃষ্টি করেছে কী ব্যাপার সেনাবাহিনী এখনো বসে আছে কেন দেশে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন তারা ঠিক করতে পারছে না নিশ্চয়ই সেনাবাহিনীর দিক থেকে অনেক ধরনের সমস্যা ছিল বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছিল কিনা আমরা অনুমান করতে পারি বুধবার সেনা প্রধান যে বললেন যে আর মবতন্ত্র বা মবকে মব ভায়োলেন্স সহ্য করা হবে না তার এই কথার পরেও আমরা দেখলাম বৃহস্পতিবার নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজকে যখন আদালত প্রাঙ্গনে তোলা হয় তখন তার উপরে পচা ডিম এবং জুতা নিক্ষেপ করা হয়েছে তিনি মবের শিকার হয়েছেন এবং এগুলো সমালোচিত হচ্ছে যে সেনা প্রধান তার এই বক্তব্য দেওয়ার পরেও পরেও এটি ঘটে কিভাবে নিশ্চয়ই সেনাবাহিনী বসে থাকবে না এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস তার কারণ সেনাপ্রধান এর আগে ওয়ার্নিং দিয়েছেন আবারও ওয়ার্নিং দিলেন তো তিনি নিশ্চয় তার জায়গায় থেকে শুধু কথা কথা বলছেন না এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস কেন এখনই পদত্যাগ করতে চাইবেন যদি পাল্টা প্রশ্ন করি যে কেন পদত্যাগ করতে চাইবেন না তিনি যে নিজের ভালোটা বেশ ভালোই বোঝেন তো আমরা বলে আসছি তিনি নোবেল লরিয়েট তার ক্ষমতার প্রতি লোভ ছিল এটি অনেকেই বলেন কিন্তু সেই ক্ষমতা দীর্ঘায়িত করতে গিয়ে কুক্ষিগত করতে গিয়ে তিনি অনেক বেশি সমালোচিত হচ্ছেন এবং অনেক কিছুই তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না তিনি নির্বাচন ইস্যুতে এখনও কোনো স্পষ্ট বক্তব্য দিতে পারেননি এবং তার যারা সৈন্য সামন্ত অথবা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা কেউ কেউ এটিকে নিয়ে অনেক বেশি পানি ঘোলা করছেন তার প্রেস সেক্রেটারি তো মনে হয় যে প্রধান উপদেষ্টা অ্যাবসেন্সে তিনি তার দায়িত্ব পালন করবেন আমার একটা অবস্থা তিনি সবসময় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন জুন আর ডিসেম্বর বলতে কি বোঝান এবং সর্বশেষ তিনি বললেন যে বর্তমান সরকারের সব ধরনের ম্যান্ডেট রয়েছে সব কিছু করার এই যে হটকারী বক্তব্য আগ্রাসী বক্তব্য এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না নেওয়ার কথাও নয় এবং করিডোর এবং বন্দর ইস্যুতে জনমত তুমুল তার বিরুদ্ধে চলে গেছে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে মততন্ত্র কায়েম হয়েছে মৌলবাদের উত্থান ঘটছে দেশে অর্থনীতি অবস্থা ভালো না বিনিয়োগের যে গল্প শোনানো হচ্ছিল ঠাকুমার ঝুলির গল্প মতন গাল ভরা গল্প সেগুলো তো মানুষের সামনে কোনো কিছু দৃশ্যমান হয়নি এবং সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনুস মার্কিন সমর্থনে এসেছিলেন এবং আসার পরেও তিনি মার্কিন সমর্থনে টিকেছিলেন বিশেষ করে করিডোর বিনিময়ে তার ক্ষমতা দীর্ঘায়িত করা একটি পরিকল্পনা ছিল এরকম ধারণা কেউ কেউ প্রশ্ন তাহলে কি এই যে করিডোর বিষয়টি হঠাৎ করে থেমে গেল বা সরকার একটু নমনীয় ভূমিকা পালন করছে সেনাবাহিনী একেবারে পুরোপুরি বিপক্ষে অবস্থান করছে যে জাতীয় স্বার্থে কোনো ধরনের আন্তর্জাতিক খেলা এই বাংলাদেশে খেলতে দেওয়া হবে না নো করিডোর বিজনেস এই শব্দগুলো সেনা প্রধান উচ্চারণ করেছেন অতএব এই বিষয়গুলো তো প্রতিনিধি গেছে তাহলে সমর্থন তুলে নিল ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি পাশাপাশি হিউম্যান রাইটস ওয়াচ আমরা জানি যে যুক্তরাষ্ট্রের অনুগত পশ্চিমা বিশ্বের অনুগত আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলো রয়েছে বিশেষ করে ইন্টারন্যাশনাল যে সংগঠনগুলো হিউম্যান রাইটস ওয়াচ তারাও একটি বিবৃতি দিয়েছে বৃহস্পতিবারই এই বিবৃতি আমাদের সামনে এলো সেখানে তারা বর্তমান সময়ের বর্তমান সরকারের সময়ে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে তার তীব্র নিন্দা জানিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে যেই কথাগুলো বলছে তা হচ্ছে এরকম যে দেশটিতে বিচার ব্যবস্থার সংস্কার করা পরিবার পরিবর্তে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের উপর দমন পীড়ন চালানোর নীতি গ্রহণ করা হয়েছে এখানে বলা হচ্ছে চলতি মাসের বারো তারিখ সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে আওয়ামী লীগের সভা সমাবেশ প্রকাশনা এবং অনলাইন প্রচারণায় নিষেধাজ্ঞা জারি করা হয় আগের সরকারের আমলেও ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি দমন নীতি চালানো হচ্ছে নতুন সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী সরকারের মতো মানুষের মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে অন্তর্বর্তীকালীন সরকার মানে ভবিষ্যতে আরও চরম পর্যায়ে যাবে সেটি তারা ফোরকাস্টিং করছে এখন বিষয়টা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজের ভালোটা খুব ভালো বোঝেন এর আগে বলছিলাম তার একটি বড় প্রমাণ তো আমাদের সামনে রয়েছে ওয়ান মাননীয় সরকারের সময় যখন তার নেতৃত্বে একটি রাজনৈতিক দলে আত্মপ্রকাশ ঘটল নাগরিক শক্তি যাদের পরামর্শে তিনি এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটালেন একটা সময় যখন দেখলেন তিনি খুব জুৎসই কিছু করতে পারছেন না সেই পরামর্শকদের সাথে কোনো ধরনের কোনো ধরনের পরামর্শ ছাড়াই তিনি হঠাৎ করে সব কিছু ছেড়ে ছুড়ে দিলেন এবং এটিও আমরা অনেক আগে থেকে বলে আসছি সুযোগ এলে বা যখন সুযোগ মনে করবে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তিনি তার নিজের জগতে ফিরে যাবেন এবং এটি হওয়ার কথা এটি হওয়ার সম্ভাবনা রয়েছে আর সেনাবাহিনীর সাথে যে দূরত্ব বর্তমান সরকার স্পষ্ট হয়েছে এবং মানুষ যে অতিষ্ঠ হয়ে গেছে তার মধ্য দিয়ে যে গুঞ্জন